আজকে যা দেখাবো সব থাকবে এক্সপোর্ট কোয়ালিটি টি শার্ট, বাচ্চাদের পোশাক, সকল প্রকার টি শার্ট, পোলো শার্ট আইটেমগুলো পেয়ে যাবেন এসটি বায়িং হাউসের পক্ষ থেকে। যে এক কালার আইটেম যেটা দেখা যাচ্ছে এটা কি টি শার্ট?
এটা টি শার্ট ভাই, মেন্সের টি শার্ট।
আচ্ছা আচ্ছা, মেন্সের টি শার্ট,
হ্যাঁ, কালার হবে 6-7 টাকা।
6 থেকে 7টা কালার হবে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এক কালার সলিড, মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা, এক কালার টি শার্ট যেগুলো আর কি। আচ্ছা, এগুলো কীরকম রেটে থাকবে? 70 টাকা থেকে শুরু আপনাদের। আচ্ছা আচ্ছা, তো এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার থাকবে।
মাত্র 70 টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনেও তো মাল নেওয়ার সুবিধা আছে না ভাইয়া?
জি ভাই, করে কন্ডিশন সারা বাংলাদেশে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে আপনাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনে?
ভাই। যে কোনো একটা আইটেম, যে কোনো আইটেম নেবে, এক বিলিশটা নিলেই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এক বিলিস্টার, হ্যাঁ, 2-3 হাজার টাকার মাল নিলে হয়তো দেখা গেল কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন না?
জি, যে হয়ে যাবে, সমস্যা নাই। জি,
আচ্ছা আচ্ছা, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। ওনাদের কাছে কিন্তু চমৎকার কিছু টি শার্ট পাবেন। এই যে দেখা যাচ্ছে একেবারে একেবারে সুপার ইনটেক মাল নাকি?
এবার একটা দেখাই ভাই, কিউসি করা মাল, সুপার ইনটেক, ওয়ান বাই পলি করা থাকবে।
এরকম 1 বাই 1 পলি করা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এগুলা কিন্তু বান্ডিলে দেখতে পাচ্ছেন। এগুলো কয় পিসের বান্ডিল থাকবে?
এটা 12 পিসের বান্ডেল ভাই,
12 পিসের, এম এল এক্সেল সাইজ থাকবে না?
স্মল মিডিয়াম লার্জ এক্সেল, চারটা সাইজ, চারটা সাইজ।
ও, স্মল মিডিয়াম লার্জ এক্সেল। আচ্ছা, এগুলো পিওর কটনের মধ্যে কিন্তু আসছে, আবার এমব্রয়ডারি কাজের ভিতরে আসছে, চমৎকার।
জি, এমব্রয়ডারি করা, জি, বেন্সি,
আচ্ছা, এটার ভিতরে কালার পাবেন 5টা কালার না?
5টা কালার পাবে এটা, 5টা কালার,
এই যে কালারগুলো দেখতে পাচ্ছি, এটা কি ব্ল্যাক?
ব্ল্যাক, মানে 5টা কালার আছে টোটালি,
আচ্ছা, হোয়াইট আছে, রেড আছে। আচ্ছা, 5টা কালার, টোটাল 5টা কালার হবে।
5টা কালার। এই বেন্সির ভিতরে 5টা কালার পাবে। 5টা কালার আপনার মাত্র 120 টাকা, ঈদ অফার
ঈদের অফার দিয়ে দিচ্ছেন 120 টাকা করে।
120 টাকা।
এগুলো নিয়ে তো মোটামুটি ভালো, 200-250 করে তো অনায়াসে সেল করা সম্ভব নাকি?
তা তো অবশ্যই ভাই, এটা শোরুম কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুম বেস কাস্টমাররা নিতে পারেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ, এটা মধ্যে 5টা কালার হবে। তারপরে আছে এ একটা মাল আছে ভাই, দেখেন।
প্রাইস থাকবে 120 টাকা করে নাকি? আচ্ছা, এটার মধ্যে আরেকটা প্রিন্ট হচ্ছে, মানে ডিজাইন হচ্ছে এটা।
হ্যাঁ, ডাবল আর জে,
আচ্ছা আচ্ছা, এটাও দেখে নেই। এগুলো কিন্তু সুপার ইনটেক, এ ব্যাপারে 1 বাই 1 পলি করা থাকবে, প্রত্যেকটা কার্টুনে থাকবে 100 পিস।
100 পিসের কার্টন, যে যে জাম চাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে, এগুলোর ভিতরেও কালার আছে কিন্তু অনেকগুলো।
এই যে আর একটা কালার দেখাই,
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে। এখনই সময় পাইকারি কেনার, দর্শক সঠিক জায়গা থেকে নেবেন। এটা হচ্ছে গাজীপুরের চৌরাস্তা সংলগ্ন বশির সড়কে ওনাদের এই হাউসটা অবস্থিত। আপনারা
স্মল মিডিয়াম লার্জ এক্সেল,
ওনাদের সাথে যোগাযোগ করে যদি পারেন গাজীপুরের চৌরাস্তা একেবারে এসে ওনাদের ফোন নাম্বার ফোন দিলে ওনারা রিসিভ করে নিয়ে আসবে আপনাদের।
চারটা সাইজ। এটাও 5টা কালার ভাই, এটাও 5টা কালার, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা করে থাকবে। আচ্ছা,
এবার আর আছে একটা ভাই, এটা হলো প্রিন্ট, হ্যাঁ বারবেরি,
প্রিন্ট আইটেম, বারবেরি স্টাইলের প্রিন্ট আইটেম, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
এটাও 100 পিস।
হ্যাঁ, এই দেখেন এক্সপোর্টের প্রিন্টেড ডিজাইনের টি শার্ট।
এই দেখেন, এটাও 5টা কালার ভাই।
হ্যাঁ,
এটা হলো medium large XL double XL, size
আচ্ছা আচ্ছা, M L XL double XL 4 সাইজের মধ্যে থাকবে।
XL double XL পর্যন্ত সাইজ সাইজ,
এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একবারে কেয়ার লেভেল সহকারে অরিজিনাল জেনুইন এক্সপোর্টের টি শার্ট নিয়ে ব্যবসা যারা করতে চান। রেট কত এটা ভাইয়া?
মাত্র 120 টাকা,
এটা আবার 120 টাকা প্রিন্টেরগুলো।
সবই 120 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো 100 পিসের কার্টন থাকবে।
এর মধ্যে 5টা কালার, 100 পিসের কারণ সর্বনিম্ন এটা 12 পিস নিতে পারবে, সাইজ বেশি ডিজাইন আছে।
আচ্ছা, কার্টনে তো বিভিন্ন ডিজাইন মিলে 100 পিস থাকবে না? প্রিন্ট থাকবে, কাজ করা থাকবে।
সে তিন বাইরের মধ্যে 100 পিস নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে দর্শক, অবশ্যই বারবার বলছি।
এরপর একটা
এই হচ্ছে আরেকটা ডিজাইন ফাইন কটনের মধ্যে।
ফাইন কটন, ফাইন কটন ভাই,
ওকে, ওরে বাবা, এটা তো এক্সট্রা সাইজ স্টাইলে।
এটা হলো এক্সেল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি ভালো সাইজের ভিতরে হবে।
লার্জ, এটা small medium large XL double XL পর্যন্ত আছে।
ও বাবা, 5টা সাইজ হবে।
হ্যাঁ, সাইজ আছে, কালার আছে 5টা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো হয়তো, এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল গার্মেন্টসের, সম্ভবত মিডল ইস্টের কোনো কান্ট্রিতে যাইতো এগুলা।
অরিজিনাল গার্মেন্টস, এটা ফাইন কটন, এটা ইউরোপিয়ান ভাই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার।
তো মাত্র 100 টাকা।
হ্যাঁ, এটা আবার 100 টাকা ফাইন কটনটা,
হ্যাঁ হ্যাঁ, এরকম পলি 1 বাই 1 পলি থাকবে, 5টা কালার, মাত্র 100 টাকা।
কালারও থাকবে। আচ্ছা, 5 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। পাশাপাশি কিন্তু পোলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
এবার আমরা কিছু পোলো দেখাই ভাই।
এই যে ফিলার, এগুলো পোলো দেখতে পাচ্ছি, এগুলো কি ফেব্রিকের মধ্যে ভাইয়া?
এটা চায়না টিসি ভাই,
চায়না টিসির মধ্যে। এই যে দেখেন চায়না টিসির এগুলো কিন্তু কালার আছে 5টা।
এই যে দেখেন 5টা কালার ভাই,
আর চায়না টিসির মালগুলো চলেও কিন্তু অনেক।
5টা এই যে দেখাই
হ্যাঁ,
ভাই, দেখেন 5টা কালার। আপনি একটু আদা ধরে দেখেন না,
ফার্স্ট ক্লাস মাল। হ্যাঁ, এটা দেখলেই বুঝতে পারতেছি কাপড়ের কোয়ালিটি কিন্তু ফার্স্ট ক্লাস।
5টা কালার,
কত rate?
medium small medium large XL, 4 size.
চারটা সাইজ থাকবে। হ্যাঁ, কত রেট?
হ্যাঁ, মাত্র 160 টাকা ভাই, 160 টাকা।
160 টাকা এই পোলো, ঈদ অফার।
জি, ঈদ অফার, ঈদ অফার 160 টাকা, মাত্র 160 ভাই।
আচ্ছা আচ্ছা, ঈদের স্পেশাল অফার কিন্তু দেখেন 160 টাকা করে 4টা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই আরও 10 টাকা কমাই দিলাম, 150 টাকা আপনার বিয়াজদের জন্য,
জান আমার ভিডিও দেখে যারা অর্ডার করবেন 150 করে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
150 টাকা রাখবো। হ্যাঁ, এবার এই একটা মাল, এটা মাত্র একটি কালার ভাই, এটার মধ্যে কালার নাই, ব্যতিক্রম ফেব্রিক, একেবারে সব
আচ্ছা, আচ্ছা, ফেব্রিকটা কিন্তু একটু ব্যতিক্রমী, হ্যাঁ? আসলে একটা ব্যতিক্রম ফেব্রিক, না দেখলে বুঝবেন না আপনারা, সরাসরি দেখলে বুঝবেন।
বোঝা যাবে না এটা, কিন্তু মাত্র 160 টাকা।
কত রেট? সাইজ কত রেট কটা থাকবে?
স্মল মিডিয়াম লার্জ এক্সেল 4টা, ডাবল এক্সেল নাই, এটা এশিয়ান মেজারমেন্ট এগুলো।
ডাবল এক্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 সাইজের মধ্যে থাকবে। আচ্ছা, পরবর্তীতে
এরপর ভাই আমরা একটা পোলো দেখি, চায়না ফেব্রিক, এটা তো চায়না ফেব্রিক ভাই।
চায়না ফেব্রিকের মধ্যে। আচ্ছা, চায়না পোলোর মধ্যে আসছে কিন্তু এগুলো। হ্যাঁ,
ডিজাইনগুলো আগে দেখাই, হ্যাঁ
আচ্ছা, ডিজাইনগুলো দেখি। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই কিন্তু রেট একই।
একটাই রেট, ডিজাইনগুলো দেখাই
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ, কন্ট্রাস্ট কালারের মধ্যে আসছে, বিভিন্ন রেটের মধ্যে আসছে।
ভাই। এগুলা এক কালে ওই যে মানুষ বলে না পানির দামে শরবত দিয়ে দেয়, আমি দিয়ে দিব ভাই দুধের দামে ঘি।
হুম হুম,
আজকে দেখেন না, দেখেন কালারগুলো আগে দেখেন,
তাই নাকি? আসলে তো কালারগুলো চমৎকার, ডিজাইনগুলোও কিন্তু দারুণ। হ্যাঁ, এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে, সুন্দর সুন্দর কাজের মধ্যে আসছে, কালার আছে প্রত্যেকটারই মধ্যে কিন্তু।
ডিজাইনগুলোই দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, 3 পিসের ব্লিস্টার করা, সপ্তাহ থাকে 12 পিস, এটা 3 পিস ব্লিস্টার করা, মাত্র 220 টাকা ভাই,
3 পিসে ব্লিস্টার। আচ্ছা, এগুলো কিরকম? 220 টাকায়।
মাত্র 220। আপনার যে কোনো বরিশাল প্লাজা, নগর প্লাজা 350 350।
অন্যান্য সাইডে তো 300 350 টাকা করে যাইতেছে।
এই জন্যই বললাম যে মাত্র আজকে এই দুধের দামে ঘি দিব বলছে না, 220 ভাই,
দেখেন 220 টাকা করে অফার সেলে, অফার সেলে একেবারে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন দর্শক। হ্যাঁ, 220 টাকা করে চায়না, তাও একেবারে লেটেস্ট কাপড়ের কিন্তু আপনারা এগুলো পাচ্ছেন পোলোগুলো।
এটা 220। আরেকটা পাবেন সেলাই ছাড়া, আরেকবার এটা সেলাই ছাড়া এখন নাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার পাবেন।
এগুলো ছিল 220 টাকা করে। যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন দর্শক।
220 টাকা।
পরবর্তী কি আইটেম ভাইয়া?
এরপরে একটা এক্সপোর্ট ভাই, অরিজিনাল এক্সপোর্ট দেখেন, দেখেন, হ্যাঁ
একেবারে অরিজিনাল এক্সপোর্ট নাকি? আচ্ছা, ওনার কাছে কিন্তু লোকাল এক্সপোর্ট সব ক্যাটাগরির মধ্যেই পাবেন আপনারা।
এই দেখেন অরিজিনাল এক্সপোর্ট
হ্যাঁ, জেনুইন এক্সপোর্টের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কেয়ার লেভেল টেভেল সহকারে একবারে থাকে।
সব দেওয়া আছে,
যাই হোক, নতুন নতুন অনেক এই ধরনের কালেকশনগুলো আছে, আপনার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন।
দেখেন উল্টে মালটাই দেখে দিলাম অনেকে।
এই যে ভাই একবারে উল্টাই দেখা দিচ্ছে। হ্যাঁ,
এরপর কলার কাপ সব দেখেন,
যারা টি শার্ট সেল করেন তারা কিন্তু হয়তো এই সব বিষয়গুলো দেখলে বুঝতে পারবেন ভালো করে। হ্যাঁ, এই যে কাটা লেভেলটা কাটা অ্যাকচুয়ালি।
এই যে লেভেল কাটা, এই যে বাটন পর্যন্ত দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে নাকি? সুন্দর সুন্দর।
কালার হবে মিনিমাম 5টা। এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে
এই যে কালারগুলা সুন্দর সুন্দর কালার আছে। কত রেট থাকবে এগুলো ভাইয়া?
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা পলো।
এটাও 120 টাকা। ওকে, দেখতে থাকি আরো কিছু।
এরপর আরেকটা পলো দেখাইবি, এটা আমাদের ফ্রেশ অর্ডার পলোটা, এই যে
এগুলো হচ্ছে ফ্রেশ অর্ডারের মধ্যে।
এটা আমাদের ফ্রেশ অর্ডার।
আচ্ছা, এগুলো কন্ট্রাস্ট কালার হবে নাকি?
সাইজ এই যে কালার আছে, প্রত্যেকটাই সাইজ আছে, মিডিয়াম লার্জ এক্সেল সাইজ আছে, মাত্র 120 টাকাই।
আচ্ছা আচ্ছা, কত রেট এগুলো? এগুলো 120 টাকা থাকবে।
এই যে
সবচেয়ে ভালো আসবেন দর্শক, হ্যাঁ, সরাসরি আসলে ভাইয়াদের জন্যও সুবিধা, আপনার জন্য সুবিধা, কারণ
আরটা একেবারে ভাই আমাদের দেখে নিল একবার অন্তত আসা উচিত।
আসবেন কোথা থেকে মাল কিনছেন সেটাও জানার দরকার। হ্যাঁ, আচ্ছা, এটা তো এক্সপোর্টের নাকি ভাই?
এবার এক ভাই একটা পলো দেখান, একেবারে কম দামে, এক্সপোর্ট, মানে ডিএসএল কোম্পানির।
আচ্ছা আচ্ছা, ও দুইটা কালারই হবে।
এই দুটা কালার হবে ভাই। আবার এটা এই মডেলটা পকেট আছে, এটা পকেট নেই।
আচ্ছা, কত রেটে থাকবে এটা?
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
অনলি সিঙ্গেল 80 টাকা এই গেঞ্জি।
জি পলো মাত্র 80।
দেখেন দর্শক, 80 টাকা করেও পাচ্ছেন কিন্তু পলো টি শার্ট। হ্যাঁ,
ঈদের আগে যে যত নিতে পারে ভাই,
যে যত পিস নিতে চান নিতে পারেন, নিয়ে ব্যবসা করেন, লাভের আইটেম কিন্তু এগুলা।
ঈদের আগে।
হ্যাঁ, বারবার বলতেছি।
এবারে একটা মাল দেখেন, ব্যান্ডগুলো তিনটা কালার হবে,
আচ্ছা, এটা ব্যান্ড কলার স্টাইলে আসছে, তিনটা কালারও আছে এটার মধ্যে।
হ্যাঁ তিনটা কালার হবে, চায়না হবে, মাত্র 120 টাকা।
আচ্ছা, চায়না ফেব্রিকের মধ্যে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 120 টাকা করে।
হ্যাঁ
ওকে, পরবর্তীতে আপনার
এরপর আমরা একটা লেডি এই দেখি ভাই, মাইক্রো ফেব্রিকের কিছু গেঞ্জি দেখি,
আচ্ছা মাইক্রো ফেব্রিকের টি শার্ট নাকি?
টি শার্ট। হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু চলতেছে খুব।
ভাই অনেক জিএসএম, আর পাতলাটা না, অনেকে আছে পাতলাটা বিক্রি করে, বাড়ি জিএসএম হবে।
এগুলো আচ্ছা একটু ভারী জিএসএম এর ভিতরে হবে, মাইক্রোর মধ্যে কিন্তু ভারী, আসলে ভালোই, হাতটা ধরলে বুঝতে পারবেন এগুলো। হ্যাঁ, ফেব্রিকের কোয়ালিটি।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ফ্রি সাইজ, প্রত্যেকটা মডেলে 6টা কালার হবে, 6টা কালার হবে,
এগুলো ফ্রি সাইজ ভাইয়া, 6টা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডিডাসের যেমন প্রিন্টের মধ্যে 6টা কালার, এরকমই ভিন্ন ভিন্ন প্রিন্ট হবে।
6টা কালার হবে, প্রিন্ট একটাই, কালার 6টা,
আচ্ছা আচ্ছা, এটা 6টা কালার দেখলাম। পাশাপাশি এই যে
6টা কালার, মাত্র 100 টাকা ভাই, 100 টাকা।
এগুলো আবার থাকবে 100 টাকা করে।
এই যে আছে নাইকি, এটা মধ্যে 6টা সেম ফেব্রিক্স, 6টা কালার এইব, এটা মধ্যে 6টা কালার পাবে।
আচ্ছা, এই যে এগুলো সেম ফেব্রিক, কালার 6টা। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে সব কালার নাই, তারপর 6টা কালার পাবে প্রত্যেক বান্ডেলে, 12 পিসের মধ্যে 6টা কালার, 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস এটাও 100। আচ্ছা ঠিক আছে, আরও কিছু আইটেম দেখি আমরা। এই যে দেখতে পাচ্ছেন আইটেম, কয়টা দেখবেন, পছন্দ করার মতো ডিজাইন কিন্তু, হ্যাঁ 100 টাকায়।
এটাও ভাই 100 টাকা। এটা লোক এমব্রয়ডারি করা, 100 টাকা।
চমৎকার, যারা যারা নিতে চান কালার পাবেন 6টা।
6টা কালার পাবে, 6টা, যে কোনো আইটেম 6টা কালার পাবে। মাইক্রো ফেব্রিকের ভিতরে যে কোনো মডেল পছন্দ হয় 6টা কালার পাবে।
আচ্ছা, বিলিস্টার তো এগুলো দেখা গেল ওই যে, আচ্ছা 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 আচ্ছা, 12 পিসের বিলিস্টার 6টা করে কালার পাবেন।
12 পিসের, 12 পিসের বিলিশটা 6টা কালার, 6টা কালার।
আচ্ছা,
একটা আছে গুচি,
এটা কি আবার জার্সি ফেব্রিকের মধ্যে না?
এটা মাইক্রো ফেব্রিক ভাই, সব মাইক্রো এমবোস করা,
মাইক্রোর মধ্যে ডিজাইন ডিজাইন মেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এমবোস করা, 6টা কালার সেম 100 টাকাই।
রেট কি সেম? আচ্ছা, অনেকে দেখা গেল এলাকায়, বিভিন্ন এলাকায় ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট বা বিভিন্ন একটা গ্রুপের জন্য কিন্তু নিতে চায়।
নেক্সট সমস্যা নেই, 100 200 500 যা যা লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, 50 পিস 100 পিস যারা যদি নিতে চায় নিতে পারেন কিন্তু আপনারা এগুলা। হ্যাঁ, 100 টাকা করে কিন্তু, প্রাইসও কম, জিনিসও ভালো।
দেখেন মাত্র 100 টাকা ভাই, এমবোস করা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা
এই যে একটা, এটা নাম্বার,
নাম্বারিং। হ্যাঁ,
এটা 6টা কালার হবে ভাই,
কালারগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর।
কালার যেটা নয় 6টা কালার পাবে।
যেটা যেটা কালারগুলো 6টা করে কালার থাকবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন। দয়া করে কেউ আর খুচরা টুচরাকের জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
খুচরা করবেন না ভাই,
2 পিস 3 পিস নিবো ভাই দেন, সম্ভব না, দিতেও পারবে না।
না এটা সম্ভব না ভাই। এগুলো মাত্র 100 টাকা।
হ্যাঁ, আপনি মিনিমাম কত পিস নিতে পারে কাস্টমাররা আপনাদের কাছ থেকে?
এবার অনেক ভাই, যেমন এই আইটেমটা পছন্দ হয়েছে, এক বিলিশটার 12 পিস, 12 পিসই নিতে পারবে,
মানে সর্বনিম্ন যেটার যে ব্লিস্টারে যত পিস থাকে।
থাকে, কিন্তু 10টাতে 10টা দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, 10টা, আপনার 10 ডিজাইন থেকে।
এক আইটেমে নিতে পারবে 12টা, কিন্তু 12টাতে 12টা চাবি ওইটা দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এই যে ভাই, এবার কটন কাপ্পা এক্সপোর্ট, কাপ্পা সাইজ আছে medium, large, XL, double XL, হ্যাঁ সাইজ আছে, মাত্র 80 টাকা ভাই, 80 টাকা।
আরও কিছু আইটেম দেখি, এগুলো ফুল কটনের মধ্যে, এক্সপোর্টের। এগুলো সাইজ আছে কীরকম size? ও বাবা, 4 সাইজের মধ্যে আছে। কত রেট? অনলি 80 টাকা। দেখেন, এইগুলো হলো লাভের আইটেম, নিয়ে ভাই 150 টাকা 200 টাকা বিক্রি করা অনায়াসে ব্যাপার।
এত এমনিতেই বিক্রি করতে পারবো।
হ্যাঁ, এই যে দেখেন,
একটা আছে মিডিয়াম, লার্জ, এক্সেল, 3 সাইজ, কালার একটাই, মাত্র মাত্র 80 টাকা।
হ্যাঁ একটাই কালার, অরিজিনাল এক্সপোর্ট, 80 টাকায়। দেখেন এক্সপোর্টের টি শার্ট 80 টাকা, বিভিন্ন প্রিন্ট থাকবে, ডিজাইন থাকবে, সেম রেটে 80 টাকা।
এটাও 80 টাকা।
না, এই যে দেখেন প্রিন্ট ডিজাইন।
এই আর একটা আছে, এটাও 80 টাকা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আমরা, চমৎকার চমৎকার কালার, সাদার মধ্যেও আছে, অনলি 50।
এ আছে সাদা, 50 টাকা মাত্র। হ্যাঁ, একটা আছে লেডিস টি শার্ট, মাত্র 50 টাকা, লেডিস
ওকে, লেডিস। আচ্ছা, এটা কিন্তু ওই যে মাইক্রো ফেব্রিকের মধ্যে না?
50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এ আছে আপনার ম্যাশটিসি কাস্টমাইজ করা, এটা 3টা কালার হবে ভাই,
মেশ টিসির মধ্যে কাস্টমাইজ। হ্যাঁ, এই যে যারা ইসলামিক বিভিন্ন ধরনের লেখা পছন্দ করে থাকে।
এটা 3টা কালার, নেভি ব্লু, ব্ল্যাক আর স্কাই, মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশ টিসিগুলো কত করে? এগুলো থাকবে 80 টাকা,
আপনার ভিডিও আরও 10 টাকা ছাড়লাম, 70 টাকা ঈদ উপলক্ষে, 70 টাকা দিলাম, যা 70 টাকা।
70 টাকা থাকবে এগুলাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার দিয়ে দিয়েছে ভাইয়া কিন্তু আপনাদের জন্য। হ্যাঁ, আচ্ছা, সামনে প্রিন্ট, হ্যাঁ 70 টাকা।
একটা স্ল্যাব মাত্র 70 টাকাই। হ্যাঁ ভাই,
ওকে, এই যে ম্যাচটিসি ডিএসএল এর জার্সি স্টাইলের।
ম্যাচটিসি মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা
একটা বাচ্চাদের টি শার্ট আছে মাদ্রাসার বাচ্চাদের জন্য মাত্র 20 টাকা, 4 থেকে 8 বছর বাচ্চাদের জন্য মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা এটা। আচ্ছা আচ্ছা, ছেলেদের মেয়ে বাবুদের মধ্যে সম্ভবত।
আচ্ছা, একটা আছে মাত্র 50 টাকা বাচ্চাদের বয়েজ।
আচ্ছা, বাচ্চাদের। আচ্ছা,
একটা মেস্টিসি মাত্র 70 টাকা ভাই, মাত্র 70।
70 টাকা। ওকে,
এটার ভিতরে ভাই 6টা কালার আছে, এমবস করা 6টা কালার হবে, মাত্র 100 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, 6টা কালার হবে। আচ্ছা, 100 টাকা।
এই আছে আপনার ড্রপ শোল্ডার ভাই,
ডপ শোল্ডারের মধ্যেও আসছে আপনার কাছে?
ড্রপ শোল্ডার মাইক্রো ফেব্রিক, এই তিনটা ডিজাইন হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাইক্রোর মধ্যে,
এই ড্রপ শোল্ডার এই তিনটা ডিজাইন হবে মাত্র 130 টাকা, 130 টাকা।
মাইক্রো ফেব্রিকের মধ্যে ডপ শোল্ডার কত করে? 130 টাকা ডপ শোল্ডার।
হ্যাঁ,
দেখেন দর্শক, লাভের আইটেম, ব্যবসা করেন অল্প পুঁজিতে ভালো ব্যবসা করতে পারবেন কিন্তু।
একটা আছে মাইক্রো ফেব্রিক, 6টা কালার মাত্র 100 টাকা।
100 টাকা। আচ্ছা, আর এখানে তো দেখিয়েছি। পাশাপাশি ভাই এই যে এই জায়গায় যে আইটেমটা দেখতে পাচ্ছি, এটা কি আইটেম?
এবার এটা হলো লেডিস টি শার্ট ভাই।
Ladies T shirt.
জি,
আচ্ছা, লেডিস টি শার্টের কিন্তু চাহিদা আছে প্রচুর ভাই।
এটা স্মল থেকে 5XL পর্যন্ত পাবে ভাই,
হ্যাঁ, স্মল থেকে 5XL, তার মানে হচ্ছে আপনার প্রিন্ট হচ্ছে এটা একটা, এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন।
5XL। এই যে প্রিন্টগুলো দেখেন একটুনি, মানে প্রিন্ট ভ্যারাইটি সব তো দেখানো যাবে না, কিন্তু আমি কিছুটা দেবো।
আচ্ছা, এগুলো কি মানে কার্টন থাকে না বান্ডিল হিসেবে?
এটা বান্ডিলে ভাই, যে জানি মন চায়, সর্বনিম্ন 12 পিস।
আচ্ছা, সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে।
জি,
প্রত্যেকটা ডিজাইনের না আবার কিন্তু ভাইবেন না, আপনারা যেই ডিজাইন আছে ওই ডিজাইনে 12 পিস নিতে হবে।
এটা হ্যাঁ
কত রেট থাকবে এগুলা?
মাত্র 70 টাকা ভাই। এই যে সর্বনিম্ন ছোটো, এটা স্মল।
স্মল সাইজ 70 টাকা থেকে শুরু, একদম ব্যাগি স্টাইল।
হ্যাঁ, আর এটা হলো সর্বোচ্চ বড় 5XL।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 5XL পর্যন্ত ছিল।
হ্যাঁ, এই যে 5XL, যার যেই সাইজ লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনার পেছনে যে দেখতে পাচ্ছি এগুলো কি আইটেম ভাই?
পেছনে ভাই এগুলো আমি একটু দেখাইতেছি, এই গরমের হিট প্রোডাক্ট এটা।
বাচ্চাদের দেখা যাচ্ছে, এগুলো কি ফ্রক স্টাইলে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা টপস, গোল জামা বলে, গোল জামা।
আচ্ছা, টপসও বলা চলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টপস স্টাইলের গোল জামা কত রেটের থাকবে?
একটু কালারগুলো একটু দেখান হবে না, মানে কেউ যদি 100 কালারে 100 পিস চায় তাও দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই।
ও, এগুলা 100 কালার 100 পিস চাইলে দিতে পারবেন। আচ্ছা, এগুলো তো একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ, এই যে প্রিন্টগুলো দেখেন।
জি ভাই, দেখেন একটু, কেউ যদি কবে 100 পিস আমি 100 কালারে নিমু তাও দেওয়া যাবে।
বিভিন্ন মানে চায়না লিলেনের মধ্যেই থাকবে সব।
চায়না নিলেন, সব চায়না নিলেন ভাই, গার্মেন্টস
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 100টা 100 ধরনের ডিজাইন থাকবে কিন্তু। হ্যাঁ, কত রেটের আছে বলেন না?
কোনোটার সাথে কোনোটা মাত্র 80 টাকা ভাই ঈদ উপলক্ষে।
এগুলো 80 টাকা করে দিবেন।
হ্যাঁ, এগুলো সব
দেখেন লাভের আইটেম দর্শক। হ্যাঁ, কোথায় নিয়ে সেল করতে চান আপনি?
না দেখেন এই ঈদ উপলক্ষে ভাই 80 টাকা, যে কোনো জায়গায় যদি গাউসিয়া যায় তারপর 120 টাকা লাগবে এগুলো।
হ্যাঁ, যে কোনো জায়গায় সেল করতে পারবেন এগুলো, অনলি 80 টাকা করে।
দেখেন, আর এই যে এই সাইজটা 120 টাকা।
পাচ্ছেন আপনারা 80 টাকা করে। এটা আবার একটু বড় বড় গ্রুপ, এটা আবার 120 টাকা।
জি, এটা 120।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে গার্মেন্টসের ফেব্রিকেও আছে না?
গার্মেন্টস, সব গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, এটা গার্মেন্টস ফেব্রিকের মধ্যে কিন্তু এই রেটে তো দেওয়া সম্ভবই না।
কাট পিস নাইলে ভাই তো সম্ভব না, কাট পিস বিদায় দিছি।
আচ্ছা, তো এই আইটেম দেখলাম।
এরপর আপনার বড় একটা এই
পরবর্তীতে বড় এগুলো হচ্ছে আপনার লং গেঞ্জি, ও গাউন স্টাইলে,
লং না গাউন, গাউন গাউন স্টাইল না গাউনই।
গাউনই আসছে তাহলে আপনার কাছে। হ্যাঁ, চমৎকার। তো গাউন কত করে দিচ্ছেন এগুলো?
ঈদ উপলক্ষে ভাই 320 টাকা, 320 টাকা।
লেডিস গাউন 320 টাকা। এটা আবার চায়না লিলেনে।
চারটে কালার হবে, চায়না নিলাম, চারটে কালার হবে।
হ্যাঁ, লেডিস গাউন 320 টাকা করে পাচ্ছেন কিন্তু।
লং হবে 46 ইঞ্চি, বডি হবে 40 থেকে 44।
আচ্ছা
এই যে
আচ্ছা, এই যে গাউন
চারটে কালার মাত্র 320।
320 টাকা করে পাচ্ছেন দর্শক।
জি, চার কালার মাত্র 12 পিস নেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
এরপর আছে ভাই palazzo,
ladies palazzo.
Palazzo pant cutting, palazzo বলতে প্যান কাটিং এটা, হ্যাঁ pant cutting,
আচ্ছা, প্যান্ট কাটিং যেগুলো আর কি। হ্যাঁ, প্যান্ট কাটিং এর এগুলো গার্মেন্টস ফেব্রিকের করা। হ্যাঁ, আচ্ছা, 130 টাকা।
গার্মেন্টস ফেব্রিক, চায়না দিলেন মাত্র 130 টাকা ভাই।
আর এদিকে তো দেখা যাচ্ছে লেডিস প্যান্টও আছে আপনার কাছে, প্যান্ট ট্রাউজার স্টাইল অনেক কিছু না?
হ্যাঁ 130 টাকা। আর এটা প্লাজো ভাই দেখেন না, প্লাজো
ও প্লাজো। আচ্ছা, এগুলো
চায়না নিলেন। এই যে কালার আছে ভাই দেখেন,
প্লাজোর মধ্যে কালার থাকবে অনেকগুলো না?
কালার আছে অনেকগুলো, এক সলিড মানে এক কালার এগুলো সব প্রিন্টেরটা আর সলিডটা 100 টাকা মাত্র, 100 টাকা।
সলিড আছে, প্রিন্টও আছে। সলিডটা হচ্ছে 100।
এক কালার এগুলো 100 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে
এই গেঞ্জি ফেব্রিকের প্লাজো আছে
গেঞ্জি কাপড়ের।
মাত্র 90 টাকা।
অনলি 90 টাকা থেকে শুরু।
জি ভাই মাত্র 90 টাকা। আর একটা গেঞ্জি ফেব্রিকের সেট আছে, একটাই কালার হবে সেট,
এগুলোর মধ্যেও বিভিন্ন স্টাইল থাকবে না? ওইটা আবার সেট, একবার গেঞ্জি আর প্যান্ট সহ ট্রাউজার সহ।
হ্যাঁ মাত্র 180 টাকা ভাই,
এইটা 180 টাকা করে।
180।
আচ্ছা আচ্ছা, কালার
প্লাজো প্লাস গেঞ্জি টপস যাকে বলে।
ওকে,
এবার ভাই টাইস দেখেন,
লেডিস টাইস, এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
টাইস তিনটা কালার হবে, ব্ল্যাক Original export,
আচ্ছা, এই লেডিস টাইসগুলো নিতে পারেন, খুব ভালো, 90 টাকা করে কিন্তু।
মাত্র 90 টাকা ভাই।
হ্যাঁ, ওকে।
আর গার্লসের আছে মাত্র 40 টাকা ভাই।
এগুলো আবার 40 টাকা করে।
হ্যাঁ মাত্র 40 টাকা।
এই যে দেখেন বাচ্চাদের যে আইটেমগুলো,
এটা আছে মাত্র 50 টাকা।
এগুলো 50 টাকা করে। এগুলো অরিজিনাল এক্সপোর্টের কিন্তু দর্শক। হ্যাঁ, প্রিন্ট আছে, ডিজাইন আছে।
এই যে আছে একটা হলো রিপ টাইস, তিনটা কালার,
হ্যাঁ, এটা তো হেলদি, যত হেলদি মানুষই হোক সবার হবে, একদম হাই এক্সপান্ডেক্স বলে যেটাকে।
সমস্যা নাই, যে যত মোটা হোক ওইটা
হ্যাঁ, আচ্ছা, 80 টাকা।
মাত্র 80 টাকা।
ওকে।
একটা ট্রাউজার আছে ভাই, পকেট আছে,
আচ্ছা, pocket trouser, গার্মেন্টস ফেব্রিকের মধ্যে আর কি।
pocket trouser এক্সপোর্টের ফেব্রিক যে বানানো আমাদের, এটা মাত্র 80 টাকা ভাই, 80 টাকা।
আচ্ছা, কত রেট? অনলি 80 টাকা।
হ্যাঁ
আর এখানে কিন্তু আমরা প্যান্টও দেখতে পাচ্ছি।
এটা হলো
আসলে অনেক আইটেম একটা জায়গায় আসলে সব তো দেখানো সম্ভব না।
প্যান্ট বলতে ভাই ডেনিম, ডেনিম
এটাতে ডেনিম ট্রাউজার।
ট্রাউজার অল টাইম পরতে পারবে, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা।
দুইটা কালার আছে।
ব্লু আর গিয়ে আপনার ব্ল্যাক নাকি?
হ্যাঁ জি ভাই,
তো ইব্রাহিম ভাই কত দেখাবো, দেখাই তো শেষ করা সম্ভব না, এত কথা হচ্ছে, বাকিটা ভিডিও করে দেখে নেবেন দর্শক।
ভিডিও ফোন দিলে বাকিটা দেখাই দিব না ভাই।
তো আসবে কিভাবে আপনাদের এখানে ভাইয়া?
ভাই আসাও তো সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা আসা কোনো বিষয় না, চৌরাস্তা এসে ফোন দিলেই হবে,
আচ্ছা, চৌরাস্তায় এসে ওনাদের নাম্বারটায় ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ভাই আসছি, ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলেই হবে, রিসিভ করে নিয়ে আসবো।
তো এই হচ্ছে আজকের ভিডিওটা, কেমন লাগলো কালেকশনগুলো? তো এইটুকু বলতে পারি সবচেয়ে কম দামে এখানে কিন্তু কালেকশন পাবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।